আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি এই কাঁঠালের বিচি দিয়ে চিংড়ি মাছ আর বরবটি সিম দিয়ে একটি ঝোল তরকারি রান্না করব। আমি এই কাঁঠালের বিচিগুলো এভাবে সংরক্ষণ করি, কেটে ধুয়ে পরিষ্কার করে হালকা একটু ভাপে দিই, গরম গরম ভাপে পানি দিয়ে, তারপরে ছালগুলো উঠাই, এভাবে রেখে দিই আর প্রয়োজন মতো খাই। এটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করি। তো দেখতে থাকুন। রান্নার জন্য কড়াইতে তেল গরম দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে তেল দিব। কাঁচা ঝাল আর পেঁয়াজ একসঙ্গে ভেজে নেব। এখন এই ঝাল পেঁয়াজের মধ্যে এই চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দেবো এক চামচ পরিমাণ লবণ আর সামান্য হলুদ দিয়ে নেড়ে চেড়ে সব একসঙ্গে ভেজে নেব। সব কিছু একসঙ্গে ভাজি ভাজি হয়ে গেছে। এখন দিয়ে দেব বরবটিগুলা। এর সঙ্গে দিয়ে দিচ্ছি কয়েক পিস কাঁঠালের বীজ। এখন নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নেব।
তরকারি সুন্দর করে কষাই হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো ঝোলের পানি, দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দেবো। তরকারি উতলিয়ে গেছে। এখন চুলার আঁচ কমিয়ে দিয়ে ঝোল টানিয়ে নিলে তরকারিটা তৈরি হয়ে যাবে। দেখুন দেখুন তৈরি হয়ে গেছে বরবটি আর কাঁঠালের বীজ দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারিটি। দেখতে দারুণ, খেতেও অসাধারণ। আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। শুধু ঝাল পেঁয়াজ দিয়ে এই তরকারিটি আমি তৈরি করেছি। শরীরের জন্য ভালো, খেতেও মজা। ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, দোয়া করবেন আমার জন্য। আপনাদের জন্য দোয়া রইল। ধন্যবাদ।